বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। যে সাজেশনগুলো থেকে তোমরা যদি অঙ্কগুলো এখন থেকে করো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শত পার্সেন্ট তোমাদের কমন থাকবে, একশো পার্সেন্ট। তো সেট ও ফাংশন থেকে যদি তোমাদের পরীক্ষার সিলেবাস থেকে প্রশ্ন করা হয় তাহলে তোমাদের সেট ফাংশনের অধ্যায়ে কোন কোন অঙ্কগুলো অঙ্কগুলো আমরা করতে হবে সেগুলো সম্পর্কে আমরা এখন দেখব। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করো এবং হচ্ছে যে তোমাদের যে যে অঙ্কগুলো করতে হবে তোমরা নোট করে ফেলো। এক হচ্ছে যে তালিকা পদ্ধতি। তোমাকে সর্বপ্রথম হচ্ছে যে প্রিয় শিক্ষার্থী তালিকা পদ্ধতি সম্পর্কে তোমাকে জানতে হবে। তালিকা পদ্ধতি কি, তালিকা পদ্ধতির অঙ্কগুলো তোমাদেরকে করতে হবে। তো তোমরা বইয়ের এই অঙ্কগুলো তোমরা খুব সুন্দরভাবে কিন্তু সমাধান করে নেবে। এই তালিকা পদ্ধতির অঙ্কগুলো খুব সুন্দরভাবে সমাধান করে ফেলবা। আর যদি তোমাদের সমাধান করতে অসুবিধা হয়, তোমরা যদি না পারো তাহলে স্যারের ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো আর হচ্ছে যে এই আমাদের দুই নম্বর হচ্ছে সেটের মান নির্ণয়, সেটের সত্যতা যাচাই। সেটের মান নির্ণয় এবং সেটের সত্যতা যাচাইয়ের অঙ্কগুলো থাকবে পরীক্ষার মধ্যে। তো এখানে আমাদেরকে ইউনিভার্সালের মান দেওয়া থাকবে। স্যারের শুধু উদাহরণ হিসেবে একটা অঙ্ক তোমাদেরকে দেখাইতেছি। তো তোমাদের অঙ্ক যদি আসে তাহলে খ বা ঘ এর ভিতরে কিন্তু সেটের মান নির্ণয় বা সেটের সত্যতা যাচাই আসবে। তালিকা পদ্ধতি কোথায় আসবে? তালিকা পদ্ধতি ক নাম্বারে আসবে। তো এখানে ইউনিভার্সালের মান দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত, বি এর মান হচ্ছে এক দুই তিন, সি এর মান হচ্ছে চার পাঁচ সাত। তো প্রমাণ করো যে B union C whole prime equal B prime intersection C prime. তো আমাদের এখানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান যে ওইটা আমরা ক্যালকুলেশন করে দেখতে হবে। তো তোমাদের বইয়ের যে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে সেই অঙ্কগুলো যদি তোমরা ভালোভাবে পারো তাহলে হচ্ছে তোমরা পরীক্ষার মধ্যে ভালো করতে পারবা, ঠিক আছে। তো এখানে আমাদের এই যে অঙ্কগুলো আছে এই চার নাম্বার অঙ্কগুলো খুব সুন্দর যত্ন সহকারে করে ফেলবা। এই চার নাম্বার অঙ্কগুলো খুব সুন্দরভাবে করবা, তাহলে তোমরা পরীক্ষার মধ্যে ভালো কিছু করতে পারবে। তারপর হচ্ছে যে ক্রমজোড় নির্ণয়। ক্রমজোড় নির্ণয় এগুলো ক নাম্বারে আসে, এমসিকিউতে আছে। তো ক্রমজোড় নির্ণয় কিভাবে করতে হয়, আমাদের দুইটা উপাদান দেওয়া থাকবে, উপাদান থেকে আমরা এম এবং এন এর মান বাইর করব, এম প্লাস এন আর হচ্ছে এন। এখানে দুইটা উপাদান আছে, এই দুইটা উপাদানের মান হচ্ছে একটা সাত আর একটা হচ্ছে পাঁচ। এখান থেকে আমরা এম এন এর মান নির্ণয় করবো। তো আমাদের বইয়ের যে ক্রমজোড় নির্ণয় অঙ্কগুলো আছে সেগুলো আমাদেরকে ভালোভাবে করে নিতে হবে। এই যে এই অঙ্কগুলো সাত নম্বর অঙ্কগুলো আমরা ভালোভাবে করতে হবে। আর হচ্ছে যে আমাদের এখানে ছয় নম্বর অঙ্কটা তো মাস্টলি ইম্পর্টেন্ট, এটা স্টার মার্ক, এটা তোমাদের পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে। এই প্যাটার্ন অঙ্কগুলো পরীক্ষায় আসবে, তো তোমরা পাওয়ার সেটের অঙ্ক এগুলো করে নিবে। তারপর হচ্ছে যে আমাদের ফাংশনের মান নির্ণয়, এফ অফ এক্স এর মান দেওয়া থাকবে three x plus one division three x minus one হলে f of one by x square plus one division f of one by x square minus one এর মান নির্ণয় করতে হবে। তো এখানে আমাদেরকে তোমাদের হচ্ছে ফাংশনের অঙ্ক মানে এফ অফ এক্স এর মান দেওয়া থাকবে, আমরা এখান থেকে f of one by x square মান বের করবো। F of one by x square মান বের করার পর আমরা এটাকে যোগফল নিচে বিয়োগফল করে একটা মান বের করে নিতে হবে। আর এখানে এফ অফ এর মান a cube minus four a square plus five a plus two b হলে বি এর মান নির্ণয় করো যখন এফ অফ মাইনাস ওয়ান, যখন এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে আমরা এর মান মাইনাস ওয়ান বসিয়ে এটা ক্যালকুলেশন করে আমরা বি এর মানটা নির্ণয় করে ফেলবো। আবার হচ্ছে যে f of x x cube minus two x plus three হলে এফ অফ মাইনাস থ্রি এর মান নির্ণয় করো। এখানে জাস্ট এক্স এর মান মাইনাস থ্রি বসিয়ে আমরা অঙ্কটা সমাধান করব। সমাধান করে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের এই অঙ্কগুলো পরীক্ষায় আসবে, এফ অফ এক্স এর মানগুলা মানে ফাংশনের অঙ্কগুলো পরীক্ষায় থাকবে, ফাংশনের মান নির্ণয়ের অঙ্কগুলো। তারপর হচ্ছে যে অন্বয় তালিকা প্রকাশ, ডোম ও রেঞ্জ নির্ণয়। দেখো এখানে এম এর মান দেওয়া আছে এক্স সাবজেক্ট এক্স মৌলিক সংখ্যা, মানে হচ্ছে যে মৌলিক সংখ্যা আমরা জানি যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙানো যায় না সেগুলোকে মৌলিক সংখ্যা বলে, যেমন দুই তিন পাঁচ এগুলো মৌলিক সংখ্যা। তো আমাদের এখান থেকে মৌলিক সংখ্যা নির্ণয় করে এন এর মান বের করব। তারপর হচ্ছে যে এখান থেকে আমরা ডোম রেঞ্জ নির্ণয় করব। তো আর অন্যকে তালিকা প্রকাশ করে ডোম ও রেঞ্জ নির্ণয় করো। তো এই অঙ্কগুলো তোমাদেরকে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য শিখতে হবে। স্যারও তোমাদেরকে বলছি পাওয়ার অফ এ নির্ণয় টু টু the power N কে সমর্থন করে কিনা যাচাই করো, এর মান থাকবে, বি এর মান থাকবে, সি এর মান এ ইউনিয়ন বি হলে দেখা যায় পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে। তো আমরা বইয়ের কিছু অঙ্ক তোমাদেরকে জাস্ট সাজেস্ট করতেছি যে এই অঙ্কগুলো তোমরা করে নিবা। তো অঙ্কগুলো করে নিলে তোমাদের পরীক্ষার মধ্যে সবচেয়ে ভালো হবে। তো তোমরা এইখানে আমরা ফাংশনের অঙ্ক সাধারণত হচ্ছে যে এই উদাহরণ আঠারো উনিশ এগুলা করবা ঠিক করে, উদাহরণ আঠারো এবং উনিশগুলো ভালো করে করবে। আর হচ্ছে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে তোমাদের তোমাদের হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এই যে এখানে একুশ নম্বর অঙ্কটা, এই অঙ্কটা তোমরা ভালো করে করবা। এই অঙ্কটা করতে পারলে তোমরা দেখবে যে এখান থেকে চার মার্ক দিতে পারবা। ডোম রেঞ্জ নির্ণয়, তাহলে তোমাদেরকে ওইখানে সাজেশনে বলে দিছি যে ডোম রেঞ্জ নির্ণয় ভালো করে তোমরা শিখতে হবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে যে তোমাদের বই থেকে সাধারণত তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে, বোর্ড কোশ্চেনগুলো হচ্ছে সাধারণত এগুলো থেকেই করা হয়। এই তেইশ নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে আসে। হ্যাঁ, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, থ্রি স্টার মার্ক দিয়ে দিচ্ছে, তোমরা এটা হ্যাঁ করবে, শিখবে। আর হচ্ছে না পারলে হচ্ছে স্যাররা বলবে, স্যার অবশ্যই তোমাকে এগুলা অর্ধবার্ষিক পরীক্ষা অনুযায়ী সবগুলো সমাধান করে দেবে, অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে কোন কোন অঙ্কগুলো পরীক্ষায় মানে সবসময় আসে আর কি। তারপর হচ্ছে তোমাদের যে অঙ্কগুলো করতে হবে সেগুলো হচ্ছে যে এই এখানে পনেরো এবং হচ্ছে যে ষোলো নম্বর অঙ্কগুলো করতে হবে, পনেরো এবং ষোলো এই দুইটা অঙ্ক করতে পারলে হচ্ছে তোমরা সেট ফাংশন থেকে প্রশ্ন করলে তোমরা যেভাবে হোক তোমরা অ্যান্সার করতে পারবে। তারপর হচ্ছে এখানে দশ আর এগারো অঙ্কগুলো করে নেবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সেট ফাংশন থেকে যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে তোমরা খুব সহজে কিন্তু দশ মার্ক অ্যান্সার করতে পারবা। তো সবাই সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। তোমাদের আজকে হচ্ছে সেট ফাংশন অধ্যায় নিয়ে আলোচনা করছি। তো আগামী ক্লাসে আমরা বীজগণিত অধ্যায় নিয়ে আলোচনা করবো। বীজগণিতের কোন কোন অঙ্কগুলো আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আসতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং হচ্ছে তোমাদের সম্পূর্ণ পরীক্ষার আগে তোমাদের ক্লাসগুলো সমাধান করে দেওয়া হবে, পরীক্ষা যে যে অঙ্কগুলো আসবে, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর হচ্ছে যে স্যারের চ্যানেল সাবস্ক্রাইব করবা।